সময়ের সাথে সাথে জীবনেরও কত পরিবর্তন ঘটে, তাই না? একটা সময় ছিল যখন নতুন জামা কাউকে দেখাতাম না, পুরাতন হয়ে যাবে এই ভয়ে। আর এখন সবাইকে দিয়ে যদি নিজে না কিনি, তারপরেও কিন্তু মনের ভিতরে একটা শান্তি শান্তি অনুভব করতে পারে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে তো আপনারা দেখেছেনই আমরা শপিং করতে গিয়েছিলাম আর সেখান থেকে কী কী কিনেছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখন চলুন আমার সাথে কী কী শপিং করা হয়েছে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। প্রতি বছরই দেখা যায় রমজানের এই ঈদটাতে অনেক বেশি কেনাকাটা করা হয়ে থাকে। প্রিয়জনদেরকে গিফট দেওয়া, প্রিয়জনদের কাছ থেকে গিফট পাওয়া, সব মিলিয়ে খুবই আনন্দে কাটে এই সময়টা। নিজেদের সাধ্যের মধ্যে চেষ্টা করি প্রিয়জনদেরকে ছোটোখাটো কিছু উপহার দেওয়ার জন্য। হয়তো কোনো ব্র্যান্ড কিংবা দামি উপহার হয়তো দিতে পারি না, কিন্তু যতটুকু দিতে পারে আলহামদুলিল্লাহ। এতে করে আমরাও যেমন খুশি হই, যাদেরকে দেই তারাও কিন্তু মন থেকে অনেক বেশি খুশি হয়। এই যে একটা পাঞ্জাবি দেখছেন, এটা কিন্তু একটা কিনেছে আমার বাবার জন্য আর একটা আমার শ্বশুরের জন্য। দেখা যায় প্রতি বছরই আমরা যে পাঞ্জাবিটাই কিনি একই সেমভাবেই কিনি, একটা আব্বাকে দেই আর একটা আমার শ্বশুরকে দেই। আর এই যে একটা ছোট পাঞ্জাবি, এটা কিন্তু আমার নুনাসের একটা ছেলের জন্য কেনা হয়েছে। আর এই শাড়িটা তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেনই, সবুজ কালার যে এই শাড়িটা কেনা হয়েছিল আমার শাশুড়ির জন্য। আর এই শাড়িটারই শুধু নিচের অংশটার কালারটা একটু চেঞ্জ, ওটা কেনা হয়েছে আমার আম্মার জন্য। একদম বিয়ের পর থেকে এই কাজটি আপনাদের ভাইয়া করছে। দেখা যায় যখনই মার্কেটে যায় ঈদের সময়টাতে শাড়ি কেনার জন্য সেম শাড়ি কিন্তু কিনে আমার আম্মার জন্য আর আমার শাশুড়ি মার জন্য। আর একইভাবে কিন্তু আব্বার জন্য আর আমার শ্বশুরের জন্য কিন্তু সেম পাঞ্জাবিটাই কেনা হয়। আমার ছোট্ট বাতিজিটির জন্য এই সুন্দর একটা জামা কেনা হয়েছে, এটা কিন্তু আলমসের। আর কাপড়টা খুবই সুন্দর আর একদমই নরম কিন্তু, যাতে করে বাচ্চা পরে আরাম পায়। আর এখন যে জিনিসগুলো দেখছেন এটা কিন্তু আমার এক নুনাসের জন্য কেনা হয়েছে। ওনার জন্য একটা জমজমে থ্রি পিস কেনা হয়েছে আর ওনার এক ছেলের জন্য একটা গেঞ্জি। যেহেতু প্রতিটা আইটেমই গিফট করব তাই কিন্তু প্রাইজের কথা আর বলছি না, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর বড় আপারে একটা ছোট্ট ছেলে রয়েছে, তার জন্য কিন্তু এই যে এই সেটটা কেনা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর আর একদমই কিন্তু চাকচিক্য একটা কালার আর খুবই গর্জিয়াস। উপরে একটা কোটির মতো রয়েছে, নিচে কিন্তু একটা সুন্দর শার্ট রয়েছে। আর এই না উপরের যে কোটিটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা চাইলে অন্য কিছুর সাথেও কিন্তু খুব সুন্দর করে পরা যাবে।
আর এটা খুলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি না, দেখা যাবে এগুলো বাস করতে অনেকটা সময় লেগে যাবে। আর এর সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট ছিল, আর প্যান্টের সাথে কিন্তু খুব সুন্দর একটা বেল্টও ছিল। মোটামুটি একের ভেতরে সব আছে এখানে। আর এখানে একটা জমজম থ্রি পিস নেওয়া হয়েছে। আর এখন যেহেতু একটু গরম, গরমের সময় কিন্তু এইরকম কাপড় পরতে অনেক বেশি ভালো লাগে, এই জন্যই কিন্তু জমজম থ্রি পিসটাই নেওয়া হয়েছে। আর দেখা যায় গর্জিয়াস কিংবা কাজ করা যায় থ্রি পিসগুলো, এগুলো আসলে অত বেশি একটা পরা হয় না। ইচ্ছে কিন্তু অনেক কিছুই করে একদম সবাইকে ছোটোখাটো কিছু একটা দেই, কিন্তু আসলে স্বাদের মধ্যে স্বাদ দেওয়া আর হয়ে ওঠে না। এজন্য দেখা যায় একটু এরকম করে আর কি দিতে হয়, যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আর এখানের এই কাপড়গুলো আমার বড় বাসুরের ছেলে মেয়ের জন্যই কেনা হয়েছে। আগে যে কোটি সেটটা দেখিয়েছি সেম একই, কিন্তু এটাও শুধু কালারটা একটু চেঞ্জ হয়েছে। ওইটার সাইজটা আসলে পাওয়া যায়নি, তার জন্য কিন্তু এটা নিয়েছি। আর মার্কেটে দেখা যায় বাচ্চাদের কিন্তু খুবই ভালো ভালো কালেকশন জামা পাওয়া যায়, আর মেয়েদের তো অনেক বেশি পাওয়া যায়। আর এগুলো দেখলাম খুবই পরিমাণ ট্রেন্ডিং, দেখা যায় অনেক বেশি পাওয়া যাচ্ছিল, তারপরে কিন্তু এটা নিয়েছি। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা সেলো আর একটা ওড়না দেওয়া ছিল। তারপরে এই যে একটা জামা, এটা কিন্তু আমার একটা ভাগ্নির জন্য নিয়েছি। ছোট বাচ্চাদের জামা কাপড় কিন্তু আসলে অনেক বেশি কিউট হয়, যা দেখি তাই কিন্তু পছন্দ হয়, ইচ্ছে করে একদম সব কিনে নিয়ে আসি। আর তারপরে এটা একটা কালো গেঞ্জি, এটা কিন্তু আমার একটা ভাগনার জন্য কেনা হয়েছে। তার আগে থেকেই কিন্তু কালো কালারের প্রতি একটু আকর্ষণ বেশি। আমার কাছে বলছিল যে সে নাকি কালো গেঞ্জি খুব পছন্দ করে, আর এজন্য কিন্তু দুই ভাইয়ের জন্য সেম কালারের গেঞ্জি কেনার চেষ্টা করেছি। রোজা রেখে যদিও এত ঘোরাঘুরি করে আসলে কেনাকাটাটা করা হয় না, আর ইফতারের পরেও কিন্তু যাওয়ার সুযোগ হয় না। দেখা যায় সারাদিন রোজা রেখে যতটা না ক্লান্ত হই, ইফতারের পরে খাবার টাবার খেয়ে কিন্তু আর একটু শরীরে বেশি ক্লান্তি অনুভব হয়। তারপর আরেকটা থ্রি পিস নেওয়া হয়েছে, এটা কিন্তু আমার বড় বোনের জন্য নেওয়া হয়েছিল, এটা তো আপনারা দেখেছেনই। আর এই যে এখানে আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি, একটা পায়জামা, সাথে দুইটা টি শার্ট নেওয়া হয়েছে, একটা প্যান্ট নেওয়া হয়েছে। যদিও আরও হয়তো মার্কেটে যেতে হবে, একদিনে আসলে এত কিছু কেনা সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করেছি একদিনে মোটামুটি অনেকটা কাজ এগিয়ে রাখার জন্য। আর এখন চলে যাচ্ছি আমার একমাত্র প্রিন্সেসের কাপড় চোপড়গুলো দেখানোর জন্য। মার্কেটে দেখলাম এই জামাগুলোই সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে, আর আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই জামাগুলোই কিন্তু সিম্পল, তবে দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা পরার পরেও কিন্তু খুব সুন্দর আর মানাচ্ছিল, এই জন্যই কিন্তু এই জামাটা নেওয়া হয়েছে। যদিও ওর আগে থেকে ইচ্ছে ছিল পিঙ্ক কালার কিছু একটা নেবে, কিন্তু কোনো কারণে পিঙ্ক কালারের কোনো জামা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এই যে একদম যে এই একটা কটন কাপড়, এটা টিস্যু কটন ছিল, আর এটা কিন্তু একটু বেবি পিঙ্ক ছিল, আর এটাও কিন্তু খুবই সুন্দর ছিল।
যাদের মেয়ে আছে তাদের তো একটু হলেও কসমেটিক্সের দোকানে একটু ডো মারতে হয়, আর আমিও কিন্তু তাই করেছি। তারপর ওর জন্য গলার এরকম একটা সেট নিয়েছি, আর একদম লাল টকটকে এক বান্ডেল চুড়ি নেওয়া হয়েছে। আর সাথে জামার সাথে একটু ম্যাচিং করে কিন্তু মাথার এরকম একটা ক্লিপ নেওয়া হয়েছে। আর এই ক্লিপগুলোও কিন্তু ভীষণ সুন্দর, চুলে দিয়ে রাখলে বেশ ভালোই লাগে। সাথে দুইটা ব্রেসলেট নেওয়া হয়েছে। যদিও বাচ্চা মানুষ তত একটা সাজতে চায় না, কিন্তু ঈদের সময় যাতে একটু অন্যরকম দেখা যায় এই জন্যই কিন্তু নেওয়া হয়েছে। চুলের জন্য আরও দুইটা ব্যান্ড ক্লিপ নেওয়া হয়েছে। এই ক্লিপগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আর আপনাদের ভাইয়া এটা আমাকে কিনে দিয়েছে, বলছিল তুমি তো কখনোই কোনো কসমেটিক্স কেনো না, আজকে আমার তরফ থেকে এটা আমি তোমাকে কিনে দিচ্ছি, এটা তুমি নিয়ে পড়বে। আর অনেকেই হয়তো ভাবছেন, আচ্ছা আপু তো সবারই শপিং দেখিয়ে দিল, আপুরগুলো কেন দেখালো না? সত্যি বলতে আমার ওই দিন কিছু কেনাকাটা করা হয়নি, সবার জন্য কেনাকাটা করে পরে লাস্টে যে সময়টা আমার ভীষণ খারাপ লাগছিল। তারপর মনে হলো ঠিক আছে, এখন যেহেতু সবার জন্য মোটামুটি কেনাকাটা হয়েছে, আমি অন্য দিন না হয়ে এসে কিনবো, আজকে আর শরীর চলছে না, তারপরে কিন্তু এই জন্য চলে এসেছি। আর এই যে ব্রেসলেটটা, এটা কিন্তু খুব জোর করে আপনাদের ভাই আমাকে কিনে দিয়েছিল, যদিও এসব আর পরা হয় না, তারপরেও যেহেতু উনি খুব করে চাইছিল এই জন্যই কিন্তু আমার নিয়ে আসা হয়েছে। আর এ ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ঈদের শপিং, সব মিলিয়ে যা কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আমার এই কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য যদি এরকম একটা শরবত ইফতারের সময় খাওয়া হয় তাহলে কিন্তু শরীরটাতে কোনো প্রকারই ক্লান্ত অনুভব হয় না। এটা মূলত এক ধরনের বাদামের মিল্কশেক। এখানে আমি 3-4টা খেজুর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশও কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে নরম হয়। আর এখন এখানে একটা কলা দিয়েছি, 2 চা চামচের মতো দিয়েছি চিনি, খুবই সামান্য পরিমাণে দিয়েছি লবণ, আর 2 কাপ পরিমাণ দুধ আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই উপকরণগুলো কিন্তু ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই মিল্কশেকটা যদি আপনারা ইফতারের সময় খান, একদম আপনাদেরকে বলছি এটা কিন্তু খুবই হেলদি আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও রোজাতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কিন্তু বরফ কুচিও ব্যবহার করতে পারেন। আর খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন 2টা গ্লাস নিয়েছি আর গ্লাসের তলাতে 2টা করে বরফ কুচি দিয়েছি আর উপর দিয়ে রুহ আফজা দিয়ে এরকম একটু ডিজাইন করে নিয়েছি। আর এই তো এখন দেখা সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছুটা খেজুর কুচি আমি এরকম করে দিয়ে দিয়েছি আর কিছু রুহ আফজা দিয়ে সামান্য করে ডিজাইন করে নিয়েছি। আর আমার মিল্কশেক কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। যারা এতক্ষণ দুজন আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।